কি খবর, সবাই কি করতেছো? এটা কি বিক্রি করো?
হ্যাঁ।
কয় টাকার কেমন করে বিক্রি করো?
10 টাকা, 20 টাকা, 30 টাকা।
আচ্ছা, দোকান কার মূলত?
দোকান আমার ভাই, মা বাবা আছে, আব্বু আছে।
তোমার আম্মু? আম্মুর থেকে শিখা। কি খবর, সবাই কি করতেছো?
ভাই।
চেনাচুর বাঁচতেছো? এটা কি বিক্রি করো?
হ্যাঁ।
কয় টাকার কেমন করে বিক্রি করো?
10 টাকা, 20 টাকা, 30।
ও, এই দোকান মূলত কার? তিনজনের মধ্যে দোকান কার?
দোকান আমার।
দোকান আপনার। কয় টাকার দিচ্ছেন আমাকে?
10 টাকা।
10 টাকার। এই কটা?
আরো দিব। আরো আল্লাহ।
আরো দিবেন? স্বাদ হবে কি?
হ্যাঁ, স্বাদ হবে।
স্বাদ হবে। তো কি কি ইউজ করো?
মরিচ, পেঁয়াজ।
প্রতিদিন কয় টাকার করে বিক্রি করতে পারো?
700-800।
700-800 টাকা। এটা কি পরিবারের হাতে তুলে দাও?
হ্যাঁ, অবশ্যই।
তাই? পরিবারে কে কে আছে?
আছে আব্বু, মা বাবা আছে, আব্বু আছে।
মা বাবা আব্বু। তোমার বাবা কাজ করে না?
হ্যাঁ।
তোমার তো এখন লেখাপড়ার সময়, তুমি এখন এইটা করতেছো যে পড়াশোনা করার ইচ্ছা নাই? আচ্ছা, লবণ বেশি আবার ঝাল বেশি তো দিচ্ছাও না?
ঝাল বেশি ঝাল দিমু।
ঝাল বেশি দিবা, সবই বেশি দিবা।
গুঁড়া মরিচ।
তার মানে এই রেসিপিটা কে বানানো শিখিয়েছে তোমাদের? তোমার আম্মু? আম্মুর থেকেই শিখা। রাস্তার ধারে ওরা সুন্দরভাবে রেসিপি তৈরি করে বিক্রি করছে। আসলেই কিছু না করার চেয়ে করা ভালো, একমাত্র ওদের থেকেই আমরা শিখতে পারলাম। তো এভাবেই সবাই সবার প্রতি আগায় যাক, এভাবেই শুভকামনা রইল। দেখতেই পাচ্ছেন অবশেষে রেসিপি, আর এই রেসিপি এখন ইনশাল্লাহ খাবো।
ওদের রেসিপিটা ছিল দুর্দান্ত, অসাধারণ। তো এই ছোট্ট ছোট্ট উদ্যোগের মাধ্যমে একদিন হয়তো বা ভালো কোনো পর্যায়ে পৌঁছে যেতে পারে ওদের এই উদ্যোগ। তবে লেখাপড়া ছেড়ে দিয়ে এই উদ্যোগ গ্রহণ করা মোটেও ভালো নয়। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন, পেজকে ফলো দিয়ে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।